হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? চলে এলাম নতুন একটা শর্ট ব্লগ ভিডিওতে। তো আমরা গিয়েছিলাম চা আড্ডায় কফি হাউসে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমরা গিয়েছিলাম বাইকে করে, তো বন্ধুরা মিলে। আশা করছি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, দেখো আমরা কফি হাউস আড্ডায় এসে গেছি। তো এসে দেখি দোকানটা মোটামুটি আলোকসজ্জা এবং সবই ভালো। দেখতে পাচ্ছ আমরা চা নিয়ে বসে পড়েছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।